Hello everyone, welcome back to my channel M S Teaching. আজ আমি তোমাদের খুব সহজ সরল পদ্ধতিতে Narration Change শেখাবো, ঠিক আছে? দেখো, Narration Change মানে হচ্ছে উক্তি পরিবর্তন। চেঞ্জের ভাগ আছে দুটো, Direct Speech এবং indirect speech. There are two types of narration change, one is direct speech and another is indirect speech. Direct speech মানে হচ্ছে প্রত্যক্ষ উক্তি এবং Indirect Speech মানে হচ্ছে পরোক্ষ উক্তি। এখন আমি তোমাদের বোর্ডে বোঝাচ্ছি, দেখো। Narration change, direct speech মানে হচ্ছে প্রত্যক্ষ উক্তি, প্রত্যক্ষ উক্তি। Indirect Speech মানে হচ্ছে পরোক্ষ উক্তি, পরোক্ষ উক্তি। ন্যারেশন চেঞ্জের কিছু নিয়ম আছে, ঠিক আছে? ওই নিয়মগুলো এখন আমরা জানবো। দেখো, rules number one, rules number one, দেখো, he says I go to school, এটাকে বলা হয় স্পিকার, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটা হলো রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? আর এই যে ডান দিকে এই বাক্যটা আছে, এই বাক্যটা পুরোটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। কি বলা হয়? Reported speech, reported speech. বুঝতে পেরেছো? এখানে দেখো, এই সাবজেক্টের পরে দেখো একটা ভার্ব আছে, এটাকে বলা হয় রিপোর্টেড ভার্ব। এটাকে কি বলা হয়? রিপোর্টেড ভার্ব। বুঝতে পেরেছো? তো দেখো, rules number one, he says I go to school. তাহলে হিটা হচ্ছে স্পিকার। যখন কোনো বাক্যে সাবজেক্টের পরে ভার্ব দেখবে বাম দিকে, রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? তারপরে ডান দিকে যে বাক্যটা থাকবে ওটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ, পুরো বাক্যটাকে। ডান দিকের বাক্যে যে সাবজেক্টটা থাকবে ওর পরে যে ওর পরে যে ওয়ার্ড থাকবে ওটাকে বলা হয় রিপোর্টেড ভার্ব। তো আমাদেরকে Narration Change শিখতে গেলে আমাদের কিন্তু এই নিয়মটা আগে জানতে হবে, আমাদেরকে আগে এই নিয়মটা আগে জানতে হবে, ঠিক আছে? কোন মানে কোন ওয়ার্ডটাকে কি বলা হয়, কোন ওয়ার্ডটাকে কি বলা হয়। যেমন দেখো, এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? এই ডান দিকের বাক্যটা এটা হচ্ছে রিপোর্টেড, রিপোর্টেড স্পিচ। এই ডান দিকের পুরো বাক্যটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। আর এটা হচ্ছে দেখো রিপোর্টেড ভার্ব। আগে আমাদেরকে এগুলো চিনতে হবে, আমরা যদি এগুলো চিনতে পারি তাহলে খুব সহজেই Narration Change করতে পারবো, ঠিক আছে? দেখো, এখন আমরা চলে আসবো দুই নম্বর রুলসে। মনে রাখতে হবে, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচারে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সগত কোনো পরিবর্তন হবে না, বুঝতে পেরেছো? যেমন দেখো, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ঠিক আছে, এটা এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। এটা যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্সে থাকে তাহলে এই যে ডান দিকে যে বাক্যটা আছে রিপোর্টেড স্পিচ, এই বাক্যটার টেন্সগত কোনো পরিবর্তন হবে না, বুঝতে পেরেছো? ফর এক্সাম্পল দেখো, ঠিক আছে, He says I write English, তাহলে এটা হচ্ছে তোমার Direct Speech, এটাকে আমরা ইনডাইরেক্ট করব, খুবই সহজ। তাহলে এটা হবে উত্তর he says that. এবার দেখো আই এর সাথে হি এর লিঙ্ক আছে, তাই না? ওটাকে আমরা ঘুরিয়ে লিখবো, তাই না? Direct Speech মানে এখানে যে বাক্যটা আছে এটা Direct Speech, আমরা কি করছি এটাকে ইনডাইরেক্ট করছি, মানে পরোক্ষ করছি। আমি যে বাক্যটাকে তোমাদের বলছি, তোমরা যখন এই বাক্যটাকে অন্য কাউকে ঘুরিয়ে বলবে ওটা হবে পরোক্ষ উক্তি, Indirect Speech, ঠিক আছে? আমি বাক্যটাকে ঘুরিয়ে লিখছি, দেখো, তো he says that he writes English. দেখো I write English, এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাই না? আইটা হচ্ছে ফার্স্ট পারসন, তো দেখো এখানে এস যোগ নেই, তো যেহেতু এখানে হি আছে, হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো এই জন্য এখানে এস যোগ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো he says that he writes English, full stop. দেখো এখানে কমা ইনভার্টেড কমা যা ছিল সব উঠে গেছে, মাঝখানে দেখো দ্যাট, এই দ্যাট মাঝখানে এই দ্যাটটা লিঙ্কার, এই মাঝখানে এই that linker যোগ হয়েছে, বুঝতে পেরেছো? আর একটা এক্সাম্পল দেখবো এই রিপোর্টিং ভার্বেরই প্রেজেন্ট এবং ফিউচারের। দেখো তোমাদের আমি এই রিপোর্টিং ভার্বেরই আর একটা উদাহরণ দেখাচ্ছি, দেখো দেখো the girl will say I play badminton, ঠিক আছে? এটা হচ্ছে Direct Speech. দেখো এটা হচ্ছে স্পিকার, এটা কি? এটা হচ্ছে স্পিকার, ঠিক আছে? আর এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটা কি? Reporting verb, reporting verb. আর এখান থেকে এটা হচ্ছে পুরোটাই রিপোর্টেড স্পিচ, এটা কি? এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। আর এটা হলো রিপোর্টেড ভার্ব, বুঝতে পেরেছো? এটা হচ্ছে রিপোর্টেড ভার্ব। দেখো আমাদেরকে Narration Change শিখতে গেলে এই জিনিসগুলো জানতে হবে। আমরা যদি এগুলো না জানি, না বুঝি, তাহলে আমরা এগুলো পারবো না। তাহলে এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ডান দিকে যে বাক্যটা আছে এটা পুরোটাকে বলা রিপোর্টেড স্পিচ, এখানে দেখো ভার্ব আছে, এটা বলা রিপোর্টেড ভার্ব, বুঝতে পেরেছো? তো এখানে দেখো রিপোর্ট, এখানে দেখো রিপোর্টিং ভার্ব ফিউচার টেন্সে আছে। তোমাদের আমি এক নম্বর রুলসে বলেছি, যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট বা ফিউচারে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সগত কোনো পরিবর্তন হবে না, মানে ডান দিকে যে বাক্যটা থাকবে এই বাক্যটার টেন্সগত কোনো পরিবর্তন হবে না। বুঝতে পেরেছো? দেখো তোমাদের কি করতে হবে, মাঝখানে দ্যাট লিঙ্কারটা ইউজ করতে হবে এবং সাবজেক্টগুলোর পরিবর্তন হবে। বুঝতে পেরেছো? দেখো the girl will say that, the girl will say that, এখানে দেখো আই, এটা হচ্ছে আই, এটা the girl, এই আই এর সাথে the girl এর লিঙ্ক আছে, তাই না? মেয়েটা বলছে নিজে নিজেকে আই, তাই না? আমরা বাক্যটা ঘুরে লিখছি, তাহলে আমরা কি লিখবো? সি লিখবো। তাহলে the girl will say that she. এখানে দেখো বাক্যটা কোন টেন্সে আছে? I play badminton, present indefinite. তার মানে আইটা ছিল ফার্স্ট পারসন, তো এবার আমি কি করবো, ওটাকে ঘুরিয়ে লিখছি, সি লিখছি, তো আমরা এটা থার্ড পারসন হচ্ছে সি হলো, তাহলে এখানে প্লেতে এস যোগ হবে, সি প্লেস ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন। বুঝতে পেরেছো? The girl will say that she plays badminton. তোমাদের এইভাবে করতে হবে, ঠিক আছে? এবার দেখো রুলস নাম্বার থ্রি, তোমাদের এগুলো মনে রাখতে হবে। দেখো যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট বা ফিউচার টেন্সে থাকে, ঠিক আছে, প্রেজেন্ট বা ফিউচার টেন্সে থাকে, তাহলে আমরা কোন বাক্যকে যখন ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব তখন আমাদের এই নিয়মটা মনে রাখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এখানে যদি এগুলো থাকে, সে থাকলে হবে ইনডাইরেক্ট সে that. যদি ডাইরেক্ট স্পিচে সে থাকে, যখন আমরা ওটাকে ইনডাইরেক্ট করবো তখন ওখানে হবে সে that হবে, সেস থাকলে সেস that, say two থাকলে টেল, সেস টু, হ্যাঁ tells, will say, will say that, will say to, will tell, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে খুব সহজেই পারবে। এবং তার সাথে একটা কথা মনে রাখতে হবে, সাবজেক্টের পরিবর্তন হবে। এখানে যদি আই থাকে, এখানে কোনো ব্যক্তির নাম থাকে তাহলে হি হয়ে যাবে। ধরো স্পিকার এখানে direct, direct indirect, direct indirect, ঠিক আছে? তোমাদের এগুলো মনে রাখতে হবে। ধরো ডাইরেক্টে হি আছে, তাহলে ইনডাইরেক্টে হি হয়ে যাবে, ঠিক আছে? এখানে কোনো ব্যক্তির নাম আছে পার্সন, তাহলে এখানে হি হবে অথবা সি হবে, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? এখানে দেখবে অনেকগুলো ব্যক্তি আছে, অনেক ব্যক্তি, ঠিক আছে? তাহলে এখানে দে লিখে দিতে হবে, দে, বা দুজন ব্যক্তি, তখন কি লিখতে হবে? দে লিখতে হবে। বুঝা গেল? তোমাদের এইভাবে করতে হবে। এবার আমরা চলে আসবো পরের রুলস, এবার আমরা চলে আসবো পরের রুলসে। কি বলছে দেখো, রুলস নাম্বার ফোর, মনে রাখতে হবে রিপোর্টিং ভার্ব যদি মনে রাখতে হবে রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সগত পরিবর্তন করতে হবে। রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সগত পরিবর্তন করতে হবে। বুঝতে পেরেছো? ফর এক্সাম্পল দেখে নাও, He said I write a story book, I write a story book, ঠিক আছে? এটা দেখো, এটা দেখো স্পিকার, হিটা হচ্ছে স্পিকার, ঠিক আছে? এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। ডান দিকের পুরো বাক্যটা বলা হয় রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ, ঠিক আছে? এটাকে বলা হয় রিপোর্টেড ভার্ব, বুঝতে পেরেছো? এটাকে বলা হয় রিপোর্টেড ভার্ব। এবার দেখো রুলস দেখো, দেখো বুঝে নাও, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচ মানে ডান দিকে যে বাক্যটা আছে এই বাক্যটা টেন্সগত পরিবর্তন করতে হবে, ঠিক আছে? এখন আমরা জানবো কোন টেন্সকে আমরা কোন টেন্সে নিয়ে যাব, ঠিক আছে? দেখো দেখো রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট ইনডিফিনিটে থাকে তাহলে ওটাকে আমরা লিখবো পাস্ট ইনডিফিনিট। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে তাহলে ওটাকে আমরা লিখবো past continuous, present perfect past perfect, present perfect continuous past perfect continuous, past indefinite past perfect, past continuous past perfect continuous, past perfect remains unchange, মানে এটা টেন্সগত কোনো পরিবর্তন করতে হবে না, বুঝতে পেরেছো? তারপরে past perfect continuous, past perfect continuous remains unchange, okay. তারপরে দেখো রিপোর্টেড স্পিচের বাক্যটা ফিউচার ইনডিফিনিটে থাকে তাহলে ওখানে আমরা কি লিখবো? শ্যাল থাকলে হবে should, will থাকলে হবে উড। এগুলোকে তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল দেখে নাও, He said I write a story book, তাহলে এখানে কি হবে? He said that, he said that. এবার এখানে লিঙ্কারটা কি হবে? দেখো হি এর সাথে আই এর লিঙ্ক আছে, মানে হি নিজে বলছে, তাহলে বাক্যটাকে আমরা ঘুরিয়ে লিখছি, তাই না? তো এটাকে আমরা লিখবো হি লিখে দেবো, তাহলে he he said that he. এবার এটা দেখো, এবার এটা দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, তাই না? তো এটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে নিয়ে যাবো, তাই তো? দেখো তাহলে wrote, he wrote a story book, he wrote a story book, বুঝতে পেরেছো? তাহলে he said that he wrote a story book, ঠিক আছে? এবার তোমাদের এর কিছু নিয়ম আছে, নিয়মটা জানতে হবে। দেখো, direct direct speech, indirect speech, indirect speech, indirect speech, ঠিক আছে? দেখো, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টিং, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব মানে এটা পাস্ট টেন্সে থাকবেই। এটা কোন টেন্সে থাকবে? এটা পাস্ট টেন্সে থাকবে, ঠিক আছে? এখানে যদি তোমার সেড থাকে তাহলে ইনডাইরেক্ট হবে said that, said that, okay. যদি এখানে সেড টু থাকে তাহলে এখানে কি করতে হবে? টোল্ড, টোল্ড করতে হবে। বুঝতে পেরেছো? বুঝা গেল? তাহলে এটা হচ্ছে নিয়ম। দেখো, তোমাদের আমি আবার বলছি, প্রথমে যেগুলো বলেছিলাম ওগুলোকে আমি আবার তোমাদের আমি রিমাইন্ড করাচ্ছি, ঠিক আছে? দেখো, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচারে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের মানে ডান দিকে যে বাক্যটা থাকবে ওই বাক্যটার টেন্সগত কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচ মানে ডান দিকের বাক্যটা টেন্সগত পরিবর্তন করতে হবে, ঠিক আছে? কোন টেন্সকে কোন টেন্স আমরা নিয়ে যাবো, হ্যাঁ, সেটা আমরা জানলাম। তারপর আমি তোমাদের এখন বলে দিচ্ছি। দেখো, রিপোর্টেড স্পিচের বাক্যটা যদি প্রেজেন্ট ইনডিফিনিটে থাকে তাহলে ওটা হবে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াসে থাকলে ওটা হবে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্টে থাকলে ওটা হবে past perfect, present perfect continuous থাকলে ওটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, বুঝতে পেরেছো? পাস্ট ইনডিফিনিট থাকলে ওটা হবে পাস্ট পারফেক্ট, পাস্ট কন্টিনিউয়াস থাকলে ওটা হবে past perfect continuous, past perfect থাকলে ওটা হবে রিমেন্স আনচেঞ্জ মানে পরিবর্তন হবে না, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে ওটা হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে ওটাও পরিবর্তন হবে না, বুঝতে পেরেছো? স্পিচের বাক্যটা যদি ফিউচার ইনডিফিনিট টেন্সে থাকে শ্যাল বা উইল, তাহলে ওটা শ্যাল থেকে হবে should, will থেকে হবে উড, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? জানবো রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকা সত্ত্বেও রিপোর্টেড স্পিচের বাক্যটার টেন্সগত পরিবর্তন কেন হয় না, ওটা আমরা কারণটা এখন জানবো। দেখো, তাহলে এখন আমরা জানবো রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকা সত্ত্বেও রিপোর্টেড স্পিচের বাক্যটার টেন্সগত কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে? দেখো, তোমাদের মনে রাখতে হবে যদি রিপোর্টেড স্পিচের বাক্যটা হ্যাবিচুয়াল ওয়ার্ক, অভ্যাসগত কোনো কাজ, ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য কোনো বাক্য, অ্যান্ড হিস্টোরিক্যাল ইভেন্ট, ঐতিহাসিক কোনো বাক্য থাকে, তাহলে ওই বাক্যটার টেন্সগত কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? ফর এক্সাম্পল দেখো, The teacher the teacher said comma the teacher said oil floats oil floats on water on water, ঠিক আছে? এটা হচ্ছে Direct Speech. এটা এটাকে আমরা কি করব? ইনডাইরেক্ট করব। এটা হচ্ছে Direct Speech, তাই না? এটাকে আমরা ইনডাইরেক্ট করব। তো দেখো, the teacher said oil floats on water, দেখো এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, পাস্ট টেন্সে আছে, তাই না? কিন্তু এখানে এই বাক্যটা আছে রিপোর্টেড স্পিচ, এই বাক্যটা দেখো চিরন্তন সত্য বাক্য, তাই না? অয়েল ফ্লোটস অন ওয়াটার মানে তেল জলে ভাসে, ঠিক আছে? তো এটার টেন্সগত কোনো পরিবর্তন হবে না। তো দেখো, the teacher the teacher said that, এই মাঝখানে শুধু দ্যাট এই লিঙ্কারটা লিখতে হবে, ঠিক আছে? The teacher said that oil floats on water, এইভাবে তোমাদের করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে আরেকটা উদাহরণ দেখাচ্ছি, দেখো, the teacher said the sun rise in the east, in the east, ঠিক আছে? দেখো এটা Direct Speech, এটাকে আমরা কি করব? ইনডাইরেক্ট করব। তাহলে দেখো কি হবে, the teacher the teacher said that the teacher said that the sun rise in the east, in the east. দেখো এই বাক্যটা দেখো টেন্সগত কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের শেখালাম Narration change, বাক্যের পাঁচটা ভাগ রয়েছে। There are five kinds of sentence, they are affirmative, interrogative, imperative, optative or exclamatory. তাই আমি তোমাদের শেখালাম অ্যাফার্মেটিভ সেন্টেন্সের Indirect Speech. এরপরে আমি তোমাদের আমি তোমাদের এর পরের অংশটা দেখাবো, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে?